হেলিকপ্টারে চড়ে বিয়ে করতে আসার ভিডিও হয়তো এখন বেশ পরিচিত একটি ট্রেন্ড, কিন্তু আজকের দৃশ্যটা একদম ভিন্ন। এখানে হেলিকপ্টারে আসেনি কোনো বরকনে, বরং হাফেজ ছেলেকে সম্মান জানাতেই পরিবার ভাড়া করেছে এই হেলিকপ্টার। আর সেই হেলিকপ্টারেই তাকে মাদ্রাসা থেকে নিজ বাড়িতে নিয়ে গেছেন বাবা মা।
إن المتقين في ظلال وعيون وفواكه مما يشتهون।
হেলিকপ্টার মাঠে নামার সঙ্গে সঙ্গেই শিক্ষক, সহপাঠী আর আশপাশের মানুষজন ফুলের মালা দিয়ে বরণ করে নেয় তাকে। কারণ ১৪ বছরের জুনায়েদ চৌকিদার অর্জন করেছে জীবনের সবচেয়ে বড় সম্মান। ৩০ পারা কোরআন মুখস্থ করে হয়েছেন হাফেজ।
2022 সাল, আজকে 2025 সাল, আলহামদুলিল্লাহ এই জায়গায় আজকে আমার হেফজ শেষ হয়েছে। সবার জন্য দোয়া করবেন যাতে আমি হাফেজ মাওলানা মুফতি হতে পারি।
মাদ্রাসার পক্ষ থেকেও তাকে দেয়া হয় বিশেষ সংবর্ধনা। ক্রেস্ট ও দোয়ার মাধ্যমে তাকে শুভেচ্ছা জানান মাদ্রাসার শিক্ষকরা। একই দিনে কোরআন প্রতিযোগিতার বিজয়ী শিক্ষার্থীদেরও হাতে তুলে দেয়া হয় পুরস্কার।
এই প্রথম কোন এক হাফেজকে হেলিকপ্টারে নিয়ে যাচ্ছে তার বাবা, মানে খুবই খুশি আমরা। হেলিকপ্টারে একটা জনগণ আসছে, আমরাও আসছি, তাকে স্বাগত জানাচ্ছি, তাকে উঠায় রিসিভ করে উঠায় দিব, সিআপ করে দিব।
ছেলে হাফেজ হওয়ায় বাবা চেয়েছেন কোরআনের মর্যাদা রাখতেই তাকে বিশেষভাবে বাড়িতে আনতে, তাই ভাড়া করা হয় এই হেলিকপ্টার। আর আকাশপথেই জুনায়েদকে মাদ্রাসা থেকে বাড়িতে নিয়ে যায় পরিবার।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
আমরা আমাদের মনে একটাই ছিল যে এই হাফেজ হওয়ার সাথে সাথে আমরা হেলিকপ্টারটা নিব, এই কোরআনের সম্মানই করুন। এটা মেইন হলো কোরআনের সময়। তো আমরা যে আমার ছেলের এই হেলিকপ্টার নিয়ে যাচ্ছি ওইটা কিছু না, এগুলো মেইন হলো কোরআনে একটা সম্মান দেওয়া, যে কোরআনের উপরে আর কিছু নাই।
মাদ্রাসার পক্ষ থেকেও জানানো হয়, পরিবার এমন সম্মান দেখালে শিক্ষার্থীদের অনুপ্রেরণা বাড়বে বহুগুণ।
আমার কাছে একজন কোরআন হাফেজকে ঠিক যেভাবে সম্মান দেওয়া উচিত, তার বাবা মা এটাই এর দৃষ্টান্ত স্থাপন করেছে। প্রত্যেক বাবা মা যেন তার সন্তানকে হাফেজ হওয়ার পরে ঠিক এভাবে না পারুক, সুন্দরভাবে যেন সংবর্ধনা দিয়ে তাদেরকে বাসায় নিয়ে যেতে পারে, এটা আমাদের অনুরোধ।
মাদ্রাসা থেকে বিদায়ের মুহূর্তটি ছিল সবচেয়ে আবেগের। সহপাঠী আর শিক্ষকদের চোখে ছিল গর্ব। মাঝখানে দাঁড়িয়ে থাকা জুনায়েদকে ফুল দিয়ে বিদায় জানাচ্ছিল সবাই। এরপরই পরিবারকে সঙ্গে নিয়ে সে হেলিকপ্টারে উঠে বসে, আর মুহূর্তেই পুরো মাঠে ছড়িয়ে পড়ে উচ্ছ্বাস। News desk, RTV.